টাকা ছিল, হ্যাঁ 36 লাখ টাকা নিয়ে গেছে আর কি।
ভাই, আপনি এর আগে সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছিলেন রিয়ামণিকে ডিভোর্স দিয়েছেন, ডিভোর্স মানে বগুড়া একবার বলেছেন, বগুড়াতে এসে আবার সংবাদ সম্মেলন করেছিলেন ডিভোর্স দিবেন, তারপরে আবার গিয়ে তা হাতে নাতে
না, ডিভোর্সের কথা আমরা বলেছিলাম, ডিভোর্স দেবো 3 মাসের 90 দিন কিন্তু হয়েছিল না।
হয়েছিল না,
হ্যাঁ, তারই আগে কিন্তু আমরা আবার মনে করেন দুইজনে মিল হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু আবার অ্যাডজাস্ট করে নিজেরা মিল হয়ে যায়। আপনি দেখছিলেন আপনারা
কিন্তু আমরা মিল দেখি নাই, আমরা হাতে নাতে কট খেয়েছে এটা দেখেছি।
না মিল কেমন দেখবেন না, কোর্ট দেখছেন, পরে মিলও দেখেন আপনারা। কিন্তু আমরা আদালতে কিন্তু ছবি ছাড়ছিলাম যে দেয় দুইজনে, আর হ্যাঁ কোর্টে দেয় কিন্তু ছবি ছাড়লাম যে আমরা ভিডিও ফুটে দিয়েছিলাম, আমরা দুইজনে আবার আগামী মামলা তুলে নিয়ে আমরা নতুন কাজ মিলে সংসার শুরু করলাম। আপনার কিন্তু ভিডিওটা তো না পেয়ে থাকেন, আমি ভিডিও দিয়ে দেবো কোর্টে, কোর্টও দেওয়া কিন্তু
সেই রিয়ামণির কারণে আপনি মারা যেতে চেয়েছিলেন, যেগুলো ওষুধ খেয়ে মারা যেতে চেয়েছিলেন, এবারও কি সেটা করবেন কিনা?
ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম।
আপনার কিন্তু তিনটা সন্তান আছে,
না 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 না, আমার তিনটে সন্তানের মুখের দিকে থাকে আর নষ্ট মেয়ের জন্য মরবেন কেন? একটা ভালো মেয়ের জন্য যদি মরেন নে তাহলে মনে করেন যে মরাটা সার্থক হইতো।
আপনি তো মরতে চেয়েছিলেন।
এর জন্য তো আমি মরি, মানুষ আর দুটো পেটা করবি, আমারে গালি দিবে আর আমি। তোর মতো মেয়ে, একটা খারাপ মেয়ের জন্য তুই নিজেকে জীবন নষ্ট করছে, তুই পুরুষ মেয়েকে আমাকে আরো কাপুরুষ বলে মনে দাবি করবি আরো।
আপনার সন্তানকে বেশি ভালোবাসেন না রিয়ামণিকে বেশি ভালোবাসতেন?
আমি আমার সন্তান আগে, তারপরে আমার মনে করেন রিয়ামণি,
কিন্তু আপনার সন্তানকে রেখে
ওটা আমি আবেগে একটা ভুল করে ভালোবেসেছে এই কাজটা করেছিলাম,
এখনো কিন্তু আপনি বলছেন আমার রিয়ামণি।
ঠিক আছে, তাহলে ভুল করে বলেছে হয়তো।
আচ্ছা আলম ভাই,
রিয়ামণি যে মনে করেন গাড়ি কিনেছে, যে টাকাগুলো দেখেছিলেন 36 লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। আমার যে মনে করেন 36 লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। এই টাকাটা আমি যখন ক্যান্সেল করে চলে যাই, তারপরে স্মরণ করছে কি মনে করেন ওই যে টাকাগুলো নেওয়ার পরে সে গাড়ি কিনেছে, বাড়ির কথা বলছিল যে 6তলা বাড়ি, সম্পূর্ণ মিথ্যে কথা, তার কোনো 6তলা কোনো বাড়ি নেই। তো ইদানিং ওরকে দুই বোনের 300 টাকা জায়গা কিনা আছে, সেই জায়গাটা মনে করে উত্তরা, ওখানে সেই জায়গাটা কিনে এবার বাড়ি করার জন্য তারা প্রস্তুতি নিয়েছে আর কি, ঠিক আছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে। এখন বাইরে প্রস্তুতি নিয়েছে এবং যখন দেখতেছে যে আমাকে বলছিল যে আমি আরও কিছুদিন বাইরে আমি কাজ করতে চাই, আমাকে বাড়ি করার জন্য বাইরে কিছুদিন কাজ করার সুযোগ দেওয়া হোক এবং অফিসাতে আমাকে কিছুদিন আমাকে সুযোগ দেওয়া হোক। তা আমি তো মনে করেন যে জায়গা কোরআন শরীফ থেকে বলার পরে কাজকাম করবি না বলার পরেও অফিসে যোগাযোগ, সেই জায়গা তুমি আর কি করবেন। যাই হোক, ঘুরে পড়ে এক কথা যে লাও সে কত একটা শব্দ আছে যে ঘুরে ফিরে সে ম্যাক্স অভিকে চাই, ম্যাক্স অভি তাকে চাই, এর বাইরে কিছু না।
তাহলে আপনার কত টাকা হাতিয়ে নিল রিয়ামণি, এটা একটু বলেন।
আমার এই মনে করেন 36 না ফেরত চাই না, দরকার নেই, মানুষটাই চলে গেছে, সে টাকাই দিয়ে আর কি করবেন।
এই টাকা ফেরত চান কিনা?
হিরো আলমকে ছাড়া রিয়ামণি এখন কক্সবাজারে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে। রিয়ামণিকে ছাড়া হিরো আলম এখনের সময়টা কেমন যাচ্ছে? আমরা দেবদাসে দেখতাম পারুকে ছাড়া মদ খাইতো বিভিন্ন দেবদাস, তো রিয়ামণিকে ছাড়া এখন হিরো আলমের সময়টা কেমন যাচ্ছে এটা একটু দর্শক জানতে চাই।
সে যদি খারাপ হয় আমি খারাপ হবো তার তো কোনো মানে নেই, তাহলে তো আর আমি একই হয়ে গেলাম।
ভবিষ্যতে কি তাহলে রিয়ামণিকে বাদ দিয়ে নতুন কোনো সম্পর্কে জড়াবে কিংবা বিয়ে করবে এরকম?
আপনি দেখতেছেন না, আমি তো দেখতে রিয়ামণি যাওয়ার পরে কিন্তু আমি 19টা মেয়ে নিয়ে কিন্তু শুটিং করেছি, এখনও কিন্তু আমি রিয়ামণিতে আসার পরে কিন্তু বিভিন্ন মেয়ে নিয়ে শুটিং করতেছি। আমি হিরো আলম 10 জনকে শুটিং করতে পারি, কিন্তু রিয়ামণি ঘরের বউ, সে 10 জনের সাথে কাজ করতে পারে না।
ঠিক আছে,
না, আমি বলছি যে ভবিষ্যতে কি বিয়ে করবেন কিনা তাহলে আপনি?
ভবিষ্যতে চিন্তা ভবিষ্যতে আছে, এখন কোনো কিছু বলা যাচ্ছে না।
আবারও কি ঘুমের ওষুধ খাবেন কিনা?
ঘুমের ওষুধ খাবেন?
ভবিষ্যতে কেন প্রশ্নই ওঠে না।
তাহলে
না, আপনি তো সবকিছু এটা বা উত্তর দিয়ে দিচ্ছে, বারবার প্রশ্ন করেন না কেন, বারবার
ভাই, এক প্রশ্ন চারবার পাঁচবার বললেন, চারবার
আলম ভাই,
বলে আত্মহত্যার চেষ্টা করবেন কিনা?
দিছে।
না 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 না, প্রশ্নই ওঠে না। এরকম মেয়ে এরকম আসছে না, এবার তো মনে করেন প্রশ্নই ওঠে না।
যেহেতু আপনারা।
যেহেতু মনে করেন একটা মেয়ে বারবার সেই হোটেলে ধরা পড়লো, বাসায় যায় ধরলাম, তাকে কি হিসেবে আর নেবেন বলেন?
আলম ভাই, আলম ভাই।